হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি আর তার সাথে হচ্ছে 13ই ফাল্গুন, দুটো একসাথে পড়েছে, ফাটাফাটি দিন আজকে। তো সেই ভ্লগটাই থাকছে তোমাদের জন্য, দেখতে থাকো। এখন আমি যাচ্ছি যাদবপুর, কোথায়? গুরুদেবের আশ্রমে। তো সবাই বলো জয় রাম জয় রাম জয় রাম। শুরু করলাম আজকের ভ্লগটা জয় রাম দিয়ে।
ওম নমঃ শিবায় নমঃ। পথের মাঝখানে একটা সুন্দর শিব মন্দির পেলাম, কি সুন্দর সাজানো হয়েছে। তো সেটার সাথে সাথে বাবা ভোলানাথেরও সবাইকে দর্শন করালাম মহাশিবরাত্রিতে। এবার আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি গুরুদেবের আশ্রমে। তো চলে এসেছি আমি গুরুদেবের আশ্রমে। সবাই বলো জয় রাম জয় রাম জয় রাম। তো চলো আমি ফুল মিষ্টি বাতাসা নিয়ে আস্তে আস্তে গুরুদেবের আশ্রমের দিকে ঢুকছি। তো ঢুকেই মনটা একদম আনন্দে ভরে গেল। অসাধারণ সাজানো হয়েছে, প্রতিবারই দারুণ সাজানো হয়, এবারেও মনটা একদম আনন্দে ভরে গেল, খুব সুন্দর সাজিয়েছে। তো চলো আস্তে আস্তে আমি তোমাদের গুরুদেবকে দর্শন করাই। আর যারা যারা আসোনি তারা কিন্তু চলে এসো, কলকাতার যাদবপুরে গুরুদেবের আশ্রম রয়েছে। তো সবাই বলো জয় রাম জয় রাম জয় রাম।
জয় রাম জয় রাম।
তো আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদের সবাইকে, যেখানে বাতাসা হরিলুট থেকে আরম্ভ করে সিন্নি প্রসাদ সমস্তটাই দেখাবো ভ্লগে। তো ফার্স্ট পার্টটা এখানেই শেষ করলাম, আসছে তোমাদের জন্য সেকেন্ড পার্ট।